আসসালামু আলাইকুম। Chalantika borka হাউসের আবারও একটি নতুন আপডেট। এটা হচ্ছে আভায়ার মধ্যে জাফরান ফেব্রিক্সের আভায়া, অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। অল ওভার বডিতে এমব্রয়ডারি, স্লিভ থেকে শুরু করে প্রত্যেকটা পোর্শনে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি রয়েছে, একদমই নিখুঁত ফিনিশিং এ ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। দুবাইয়ের জাফরান ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল, এটাকে বেশি একটা আয়রন আপনাদের করতে হবে না। আর ছোট ছোট এমব্রয়ডারি করা রয়েছে অল ওভার বডিতে, এবং এটা ঘেরের পোর্শনও কিন্তু হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে এই নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি, যেগুলো ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা, এগুলো হচ্ছে নষ্ট হবে না, যতদিন ফেব্রিক্স টিকে থাকবে অতদিন এমব্রয়ডারিটা অ্যাভেলেবেল থাকবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কলারের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক করা থাকবে, যেটা হিট প্রেস মেশিনে বসানো, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনি অনেকদিন টেকাতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি এটা হিজাব। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই কালার ম্যাচিং করে হিজাব পেয়ে যাবেন আপনারা। সেম ফেব্রিক্সের স্টোন ওয়ার্ক করা থাকবে একটি পাশে, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের হিজাব। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা আপনাদের তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। জাফরান ফেব্রিক্সের এই আবায়াটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, যেটা আপনি নিজে সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে এটার কোয়ালিটি যাচাই করে পারচেস করতে পারবেন। আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। এটা ছিল ব্ল্যাক কালারটা। যারা হচ্ছে অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি, আপনারা হচ্ছে প্রোডাক্ট দেখে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এটা চমৎকার একটি কালার, ডিপ অলিভ বা শ্যাওলা টাইপের একটি কালার। আমি জাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করতে পারেন, অথবা আপনি নিজেই সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক, ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি থাকছে, যেগুলো প্রত্যেকটাই ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। যতদিন ফেব্রিক্স টিকে থাকবে ততদিন এমব্রয়ডারিটা অ্যাভেলেবেল থাকবে। কিছু স্টোন ওয়ার্ক রয়েছে, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনি অনেকদিন টেকাতে পারবেন। প্রত্যেকটার সাথেই কালার ম্যাচিং করে সেম দুবাই জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব পেয়ে যাবেন। তিনটা করে সাইজ থাকবে, সাইজগুলো ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার একটি কালার, যারা একটু লাইট কালার পছন্দ করেন এই লাইট পিচ কালারটা পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সেম ডিটেলস দেখতে পাচ্ছেন, স্লিভ থেকে শুরু করে প্রত্যেকটা পোর্শনে এমব্রয়ডারি রয়েছে, অল ওভার বডিতে এমব্রয়ডারি এবং ঘেরের পোর্শনও কিন্তু দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। জাফরান ফেব্রিক্স, যেটা খুবই প্রিমিয়াম ফেব্রিক্স, হিজাব পেয়ে যাচ্ছেন সেম ফেব্রিক্সের, তিনটা করে সাইজ অ্যাভেলেবেল, প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে গ্রে টাইপের একটি কালার, ডিপ গ্রে, এটা অনেকটা একটি গ্রিন শেড দেয় আপনাদের। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন অল ওভার বডিতেই কিন্তু রয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক, এটার ঘেরের পোর্শনে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন আপনারা, এবং এটার সাথে রয়েছে সেম ফেব্রিক্সের হিজাব, হিজাব সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকায়। তিনটা করে সাইজ পেয়ে যাচ্ছেন এই কালারটারও ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে। আবারও দিচ্ছি লোকেশনটা, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। অথবা আপনি অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নেক্সট ডিজাইনের আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।